কেমন আছেন সবাই? আমি একদম ভালো নেই। এই যে এই ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, ভদ্রমহিলা আমাকে একদম হালাত খারাপ করে দিয়েছে। এনার এখন অনলাইন ক্লাস চলছে। যখন বৃষ্টি হয় তখন ওনাদের স্কুল খোলা থাকে, আর যখন বৃষ্টি বন্ধ হয়ে যায়, খটখটে রোদ থাকে, তখন ওনাদের স্কুল বন্ধ থাকে। খুব ইউনিক স্কুলে পড়াশোনা করেন ওনারা। যাই হোক, তো এনার এখন অনলাইন ক্লাস চলছে। এই যে বসে আছে, বিশ্বাস করুন প্রায় মানে কি বলবো, আমি আর কয়েকদিন যদি অনলাইন ক্লাস হয়, আর কয়েকদিন ওই মেন রোডে দাঁড়িয়ে করে চিৎকার করব, সত্যি বলছি। ক্লাস চলতে চলতে জামা উঠে যাচ্ছে মাথার ওপরে, ক্লাস চলছে সবার সামনে, জামা মাথার ওপরে তুলে দাঁড়িয়ে আছে। ক্লাস চলছে এক জায়গায়, উনি আরেক জায়গায় ঘুরে চলে আসছেন। ম্যাম পড়া বলছে, ম্যাম বোঝাচ্ছে, ভিডিও দেখাচ্ছে, উনি দেখছেন ম্যাম কি লিপস্টিক পরে আছে, ম্যামের গলায় কটা হার আছে, ম্যাম কানে কি দুল পরে আছে। মা লিখে দিচ্ছে পাশে যে হ্যাঁ এগুলো করো বসে বসে, ঠিক আছে না, 2 মিনিট লিখবে, 3 মিনিটের বেলায় বলবে আমার আর ভালো লাগছে না বলে উঠে চলে যাচ্ছে। এক জায়গায় শান্তিতে 1 মিনিট বসাতে পারছি না। তো ক্লাসটা কে করবে? আমি করছি ক্লাস। আমি ছোটোবেলায় পড়াশোনা করিনি, ছোটোবেলায় আমার অনলাইন ক্লাস হতো না, তাই জন্য ভগবান আমাকে শাস্তি দিয়েছে যে তুই কর, তোকে পড়াশোনা করতে হবে। ওনার কোনো ব্যাপার নয়। কিন্তু আজকেই ক্লাস চলতে চলতে স্কার্ট একদম মাথার ওপরে তুলে ফেললো। বললাম এটা কি করছিস, এটা কি করছিস? কোনো উত্তর নেই। জামা কাপড় ঠিক থাকছে না, শুয়ে পড়ছে, ডিগবাজি খাচ্ছে, বিভিন্ন রকমের ব্যায়াম দেখাচ্ছে, এদিকে ম্যাম অনলাইন ক্লাস করাচ্ছে। উফ, তার সঙ্গে তার দাদার আবার মিড টার্ম হাফ ইয়ারলি পরীক্ষা চলছে, তো পরীক্ষার আগের দিনগুলোতে চলছে হচ্ছে স্টাডি লিভ, সে একটা আলাদা যন্ত্রণা। তার দাদা আবার নিজে নিজে পড়তে পারে না, সব কিছু মাকে বলে দিতে হবে, এখান থেকে এতটা পড়ো, ওখান থেকে অতটা পড়ো, এটাকে এইভাবে তৈরি করো। তারপর দাদা খুব সুন্দর পড়ে পরীক্ষা দিয়ে নাম্বার আনছে, কিন্তু বলে দিতে হচ্ছে সব মাকে। এমনকি কিভাবে পড়তে হবে, কোনটা কিভাবে পড়লে একটু ভালো, মানে আরেকটু অন্যরকমভাবে তৈরি করা যাবে, কোন কোশ্চেনটাকে 4 রকম ঘুরিয়ে বলে দেওয়া যাবে, সব মাকে বলে দিতে হচ্ছে। আর বোন কি করছে?
ওষুধ ও এখন ওষুধটা
হ্যাঁ, কি ওষুধ?
নিচে ফেলে দিচ্ছে।
দেখুন এখন আমার কথা বলতে বলতে কাজ হয়ে গেল। আমার ওষুধ ছিল এখানে রাখা, খাটের ওই পাশে পড়ে গেছে। এটা ভিডিওটা করার পরই আমি পিঠে দুঘা মারবো, পিঠটাকে ফালা ফালা করবার সময় এসে গেছে। না, এইরকমভাবে মানে মানসিক অত্যাচার সহ্য করতে হবে জানলে
নাম
বললাম না আর। দাদার কানে কানে গিয়ে বলছে একটু আগে, তোকে আর পড়তে হবে না, মা তো রান্নাঘরে গেছে, তুই পড়াটা রেখে আমার সাথে খেলা কর। কন্টিনিউয়াস ডিস্টার্ব করে যায় কোনো মানুষকে। এরকম ঘরে আছে আপনার? আছে? থাকলে বুঝতে পারবেন কি জ্বালায় জ্বলছি। মা তোমার মদত করব? কি মদত করবে? মদত করার নামে ঘর লণ্ডভণ্ড হয়ে গেছে। এদিকে মা মাইগ্রেনের কষ্টে পাগলের মতো ছটফট করছে, কিন্তু মাকে মদত করবার নামে পুরো ঘর লণ্ডভণ্ড হয়ে বসে আছে। যাই হোক, মানে কি বলবো, ভালো নেই, ভালো নেই। আমি ছোটোবেলায় পড়াশোনা করিনি, তাই ভগবান আমাকে অনলাইন ক্লাসের শাস্তি দিয়েছে যে যখন ছোটোবেলায় পড়িসনি এখন পড়াশোনা কর। করছি, শিখছি নতুন নতুন জিনিস, ভালো লাগছে বেশ, ঠিক আছে। স্কুলের খাতা থেকে ওদের নামগুলো কাটিয়ে দিয়ে আমার নামটা দিয়ে দিলেই মনে হয় বেটার। ওর বাবাকেও তো ক্লাস ফ্লাস করতে হয় না, ওর বাবাও ভালো পড়াশোনা জানে, ওর বাবারও পড়াশোনায় কোনো খামতি নেই। আমি জানতাম না, ভগবান এটা ঠিক করে রেখেছিল যে দেখ তুই জানিস না পড়াশোনা, তোর ডিগ্রিগুলো ফেক। এই দেখুন, ঠিক এইরকমভাবে ক্লাসও করছে, ঠিক এই পোস্টগুলো নিয়ে ক্লাসে বসছে। আর কি বলবো, ঠিক আছে, সহ্য করতে হবে, মা হয়েছি তো। চলুন, টাটা, বাই বাই।